নমস্কার, আমি স্বপন, EVM নিউজে আপনাদের সকলকে স্বাগত। শেখ শাহজাহান, সেই শেখ শাহজাহানের এক কীর্তি আপনাদেরকে আমি এখন দেখাবো। তিনি এই ভিডিওটা যদিও আমরা সত্যতা যাচাই করিনি, কিন্তু এই ভিডিওটা ইতিমধ্যেই ভাইরাল হয়েছে এবং এই ভিডিওতে দেখা যাচ্ছে শেখ শাহজাহান টাকা নিচ্ছেন এবং টাকা নিচ্ছেন কি কারণে? চাকরি দেওয়ার জন্য তিনি সরাসরি টাকা নিচ্ছেন এবং তিনি বলছেন যে জয়েনিং এর সময় তো 50,000 টাকা দেওয়ার কথা, এই টাকা বাকি টাকাটা কবে দেবে ইত্যাদি এই ধরনের কিছু আলোচনা চলছে। আমরা সেই ভিডিওটা আমাদের হাতে এসে পৌঁছেছে এবং ইতিমধ্যেই সেই ভিডিও ভাইরাল হয়েছে। আমি আমার দর্শক বন্ধুদেরকে আগে সেই ভিডিওটা দেখিয়ে নেবো, ভাইরাল ভিডিওটা। আপনারা আগে ভিডিওটা দেখুন, সেখানে শাহজাহান কি বলছে, যারা টাকা দিচ্ছে তারা কি বলছে, অর্থাৎ তৃণমূল কংগ্রেসের এই যে শাহজাহান বাহিনী গোটা রাজ্য জুড়ে যারা চাকরি দেওয়ার নাম করে টাকা তুলছে এবং চাকরি দিচ্ছে টাকার বিনিময়ে, সেটা এই ভিডিওটাতে সেই বার্তাই যাচ্ছে। আমি আগে শাহজাহানের এই ভিডিওটা আপনাদেরকে দেখিয়ে নেব, তারপরে আমার প্রতিবেদনের একদম গুরুত্বপূর্ণ অংশে এটা নিয়ে আলোচনা করব। আগে আমরা একটু ভিডিওটা শুনে নিই।
তাহলে শুক্রবার দিন একটা ডিসিশন এটা ঠিক আছে, বাকিটা শুক্রবার ডেট করলে শুক্রবার
তাহলে আর কত? 75। 75।
4 লাখ 25
এটা মামা গাঁদা তো।
25 দিতে।
আর 75। ইব্রাহিম দাদা বললো তো 50 এখন বাকি থাকবে, পরে কালকে বললো।
শুক্রবার। হ্যাঁ, তুমি আমার সাথে কথা বলছো মামা, এখান থেকে 2000 টাকা বার করো, 2000 টাকা বার করো এখান থেকে, কুচা কুচা বার করো।
হ্যাঁ, ইব্রাহিম দাদা বললো যে ওটা পরে দিবি, যখন ই হবে জয়েন লেটার, জয়েনের সময় দিবি।
15 আছে, আর 500 দিলে হয়ে যাবে।
এটা কত আছে?
এটা 15,
ওটা 500 টাকা। এবার তারপরে আজকে সব প্যাকিং করো তো,
মানে এটা কত ছিল? 25 ছিল আছে।
25, 25 ছিল। এটা গুনে নাও না।
2000 বাগলো কেন?
দাও, ওটা গাড়ি বাদ দাও না, রাখো ওটা,
4, 5, 6,
একটাই করে দাও না, সব গাড়ার মেয়ে দাও না, একটাই
8,
তো একটা গাড়ার মেয়ে তো সব
হ্যাঁ, এইরকম আছে তো ভালো আছে।
9, 10, 11, 12, 13, 14, 15, 20।
বুঝেছেন তো?
হ্যাঁ।
আপনার তোমার ভাবির এই টাকাটা আমার পকেটে ঢুকতেছে আমার।
শুনলেন শাহজাহান। আপনারা নিশ্চয়ই একটু অবাক হলেন যে আমরা যে শাহজাহানের কথা ভাবছিলাম এ তো সেই শাহজাহান নয়, এ তো একটু অন্যরকম শাহজাহান দেখছি। ইয়াস, এও এক শেখ শাহজাহান। এ হচ্ছে নবনিযুক্ত তৃণমূলের তমলুক সাংগঠনিক জেলার সহ সভাপতি। আমি আপনাদেরকে স্ক্রিনে এই ছবিটা একটু দেখাই যে শেখ শাহজাহান, এই যে তাকে নবনিযুক্ত যে তৃণমূলের জেলা সভাপতি পদে তাকে নিয়োগ দেওয়া হয়েছে, সেই নিয়োগের তালিকা যে লিস্টটা এসেছে সেই লিস্টটা আপনাদেরকে একটু দর্শকদেরকে দেখাই। আপনারা নিশ্চয়ই দেখছেন সেই লিস্টটা, ওখানে দেখতে পাচ্ছেন শেখ শাহজাহানের নাম। এই যে সন্দেশখালীর শেখ শাহজাহান ছিল না, যে বলেছিল না যে গোটা রাজ্যে আমরা এরকম হাজারো হাজারো শাহজাহান তৈরি করে ফেলেছি, শেখ শাহজাহান, এই তমলুকের শেখ শাহজাহান একজনের খোঁজ পাওয়া গেল এবং ইতিমধ্যে এটা সরগোল পড়ে গেছে। তার সঙ্গে ছবিতে কাকে দেখতে পাচ্ছেন? এই সময় তমলুক লোকসভা কেন্দ্রে যিনি তৃণমূল কংগ্রেসের প্রার্থী, সেই তৃণমূল কংগ্রেসের প্রার্থীকে আপনারা দেখতে পাচ্ছেন। তাকে দেখতে পাবেন বিভিন্ন মঞ্চে। আমি পরপর পরপর ছবিগুলো আপনাদেরকে পাশে দেখিয়ে যাচ্ছি যে এই তৃণমূল কংগ্রেসের প্রার্থী সহ আরো তিনি কতটা প্রভাবশালী এই শেখ শাহজাহান, দলের অভ্যন্তরে তার কতটা প্রভাব রয়েছে। এবং তৃণমূল কংগ্রেসের প্রার্থী যিনি খেলা হবে, তিনি বিরাট স্কোর তৈরি করছেন, বিরাট স্কোর সামনে রেখেছে, দিয়েছে, বলছেন তিনি নাকি বিরাট একজন লড়াকু যোদ্ধা সেনানী হিসেবে তাকে তমলুকে পাঠানো হয়েছে। আর তমলুকে পাঠানোর পর প্রথম যাকে তার সঙ্গে দেখা গেল তিনি দুর্নীতির দায়ে অভিযুক্ত শেখ শাহজাহান। আর এক শেখ শাহজাহানের সঙ্গে তার দেখা মিলল এবং সেই শেখ শাহজাহানের সঙ্গে ঘনিষ্ঠতার ছবিতে আমরা দেখতে পেলাম যে কিনা লুট করেছে, মানুষকে চাকরি দিয়ে টাকা নিচ্ছে। সেই ছবি আপনাদেরকে দেখালাম। ইতিমধ্যে এটা গোটা রাজ্যে ভাইরাল হয়ে গেছে। ফলে শেখ শাহজাহানরা এখনো সক্রিয়। এই যে চাকরি চুরির দায়ে পার্থ চট্টোপাধ্যায়, তার বান্ধবী অর্পিতা সহ যে কতজন জেলে বসে রয়েছে, গোটা শিক্ষা দপ্তর জেলে বসে রয়েছে, বিভিন্ন সরকারি দপ্তরগুলোতে চাকরি দেওয়া হয়েছে অর্থের বিনিময়ে, পঞ্চায়েতগুলোতে চাকরি হচ্ছে অর্থের বিনিময়ে, এই অভিযোগ বারে বারে উঠছে। আর এই অভিযোগ ওঠার পরেও এই শেখ শাহজাহানদের গায়ে তাতে কিছু লাগছেই না। শেখ শাহজাহানরা তারপরেও এরা সক্রিয়, তারপরেও এরা সমস্ত কিছুকে উপেক্ষা করে তারা তাদের তৃণমূল কংগ্রেসের যে রাজনৈতিক ধর্ম, অর্থাৎ চাকরি বেচো, চাল বেচো, কয়লা বেচো, গরু বেচো, এই যে বেচো, এই যে বেচে দাও, এই বেচে দেওয়ার রাজনীতি তারা এখনো বহমান তাদের মধ্যে। তারা এই রাজনীতিকেই এগিয়ে নিয়ে যাবে পশ্চিমবাংলায়। এবং 2024-এর লোকসভা নির্বাচনে তমলুক কেন্দ্রে যদিও সেই রকম দুর্ভাগ্য হওয়ার কোনো প্রশ্নই উঠছে না, ছিটে ফোটা চান্সও নেই, তবুও যদি কখনো কোনো কারণে এখানে তৃণমূল কংগ্রেস জিতে যায়, তাহলে গোটা তমলুকটা যে আবার কিভাবে লুট হবে, এটাই শেখ শাহজাহানদের এই ভিডিওটা, যে ভিডিওর সত্যতা অবশ্যই আমরা যাচাই করিনি, কিন্তু ইতিমধ্যে ভিডিওটা ভাইরাল হয়েছে। সেই ভিডিওটা দেখলেই বোঝা যায় যে শেখ শাহজাহানরা এই তমলুককে কোন তমলুক উপহার দেবে, গোটা পশ্চিম তমলুকবাসীর কাছে কোন তমলুক নিয়ে আসবে, এটা এখনই বোঝা যাচ্ছে। ফলে আমাদের এই সমস্ত বিষয়ের উপর নজর থাকবে, আপনাদের নজর থাকুক EVM নিউজের পর্দায়। EVM News আপনার কথা বলে। নমস্কার।